এক হাজার পঞ্চাশ, এটা তেরোশো পঞ্চাশ, এটা পনেরোশো
আসসালামু আলাইকুম, sayed history channel আপনাদের সবাইকে স্বাগতম শুভেচ্ছা। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি জমে গেছে ঢাকা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো এই মেলার মধ্যে আমরা স্টলগুলো দেখব আর এখানে কী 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 জিনিসপত্র কেনা বেচা হয়, কাপড় থেকে শুরু করে সব বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু। বন্ধুরা, মিরপুর এক থেকে আমরা গাড়িতে ওঠার পরে নামছি হলো সোহরাওয়ার্দী কলেজ গেট, আর ওখান থেকে তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে মেলায় সরাসরি চলে গেছি। এই মেলায় এন্ট্রি করতে আপনাদের টিকিট লাগবে, টিকিট মূল্য হলো মাত্র বিশ টাকা।
এক হাজার পঞ্চাশ, এটা তেরোশো পঞ্চাশ, এটা পনেরোশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম ভাই,
এই যে ওয়ালাইকুম আসসালাম।
একটু দামগুলা যদি বলতেন অডিয়েন্স।
এটা হচ্ছে আমাদের ফ্যামিলি মডেল চারটা, বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ, আর এটা হচ্ছে বাইরের দেশে চাই, এটা পঁয়ত্রিশশো।
জি জি, আমরা বিশ টাকা দিয়ে টিকিট কেটে মেলার ভিতরে এন্ট্রি করলাম। আর মেলার শুরুতেই প্রথমেই আপনি এইসব দোকানগুলো দেখতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের আইটেম পাবেন আপনি, নিত্য প্রয়োজনীয় জিনিস। এগুলো একশো প্লেটগুলো একশো বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে, আর এগুলো যত আইটেম আছে একশো বিশ বা একশো তিরিশ টাকার মধ্যেই পাবেন। আর মেলার অন্যতম একটি বৈশিষ্ট্য হলো যে আপনার একই ছাদের নিচে বা একই স্থানে সমস্ত আইটেম পাবেন, কাপড় থেকে শুরু করে আপনার যত ধরনের আইটেম আপনার প্রয়োজন হয়, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। তারপরে আপনি শুধু বাংলাদেশের পণ্য পাবেন না, এখানে ইন্ডিয়া ও পাকিস্তান থেকে ইন্ডিয়ার আপনার শাল, পাকিস্তানি থ্রি পিস এগুলো আপনারা পাবেন। আর মেলা উপলক্ষে তারা বিভিন্ন ধরনের ডিসকাউন্ট দিয়ে থাকেন। এই যে খেলনার দোকানটা দেখতে পাচ্ছেন, সমস্ত পণ্যই একশো বা একশো বিশ ত্রিশ টাকার মধ্যেই। তো আপনারা অবশ্যই মেলায় যাবেন। আর মেলাটির সময়কাল হলো আপনার শুরু হয়ে গেছে নভেম্বরের তিন তারিখ থেকে, আর অল্প কিছুদিন থাকবে নভেম্বরের ত্রিশ তারিখের মধ্যে। এর মধ্যে আপনারা অবশ্যই মেলায় যাবেন, আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনবেন, পাশাপাশি মেলাটি ঘুরে দেখবেন। এদিকটাতে পাবেন আপনার চামিচ, প্লেট, মগ, সুন্দর সুন্দর লাল চামচগুলো, সব কিছুরই মূল্য কিন্তু একশো বিশ বা একশো তিরিশ টাকা। এদিকটাতে ওয়ান পিসের কালেকশন পাবেন, খুব অসাধারণ কালেকশন আছে এদিকে, আপনারা দামাদামি করে কিনতে পারবেন।
এদিকটাতে পাবেন ফার্নিচারগুলো, আর ফার্নিচারগুলো কিন্তু অসাধারণ কালেকশন, একদম জুস যে ফার্নিচারগুলো, সমস্ত সেগুন কাঠের ফার্নিচার। আর মেলা উপলক্ষে ওনারা বিশেষ ডিসকাউন্টও দিয়েছে। আপনারা মেলায় গেলে অবশ্যই ফার্নিচারগুলো দেখবেন। মেলা মানেই বাহারি খাবার। এখানে পিঠা দেখতে পাচ্ছেন, এটা হলো অসাধারণ একটা পিঠার দোকান। আর এখানে বিভিন্ন ধরনের পিঠা আছে, দুটা পাশাপাশি পিঠার দোকান আছে। আর আপনারা একটু স্বাদ নিতে পারেন পিঠার। মেলায় গেলে অবশ্যই এই পিঠা একটু ট্রাই করে দেখবেন। অনেক আইটেম, অন্তত প্রায় পঞ্চাশ ষাট একশো আইটেমের মতো হবে তারা এই পিঠার আইটেম নিয়ে বসছে এই মেলায়। এই স্টলটিতে পাবেন আপনারা বিভিন্ন ধরনের বাহারি চকলেট, বিশেষ করে বাচ্চাদের অনেক চকলেট আছে এখানে, আপনারা এগুলো কিনতে পারেন। এগুলোর দামও সহনীয় আছে।
জানিবেন একশো বিশ টাকা, ঠিক আছে? দেখেন আমাদের অল আইটেম একশো বিশ টাকা, অল আইটেম।
সবগুলো সবগুলো একই দাম। যারা ওয়ান পিস কিনতে চান এই স্টলে আসবেন তারা। ওয়ান পিসের এখানে অসাধারণ কালেকশন আছে। বেশি
আসেন দেখেন নিয়ে যান, এ পাশে have a look, just have a look for special offer my friend.
এই দিকটাতে হলো শোপিস। এই মেলাতে কার্পেটের অসাধারণ কালেকশন আছে। খুবই কালেকশনগুলো একদম ইউনিক কালেকশন। আপনারা এই মেলায় আসলে অবশ্যই এই কার্পেটও কিনতে পারবেন। এদিকটাতে পাবেন মৃৎশিল্পের সমস্ত প্লেট, তারপর গ্লাস, ফুলদানি, এমন কোনো জিনিস নেই যেন এই পাশটা না আসে। সব কিছু যারা মাটির জিনিস পছন্দ করেন তারা এদিক থেকে কিনতে পারেন। পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের মালা পাবেন।
আর দেখাই যাচ্ছে অসাধারণ কালেকশনগুলো সব মৃৎশিল্পের, আর ডিজাইনগুলো খুব ইউনিক, খুবই অসাধারণ, খুবই সুন্দর। দর্শক বন্ধুরা, এটাগুলো কাশ্মীরি শাল। এগুলো আসলে ভাই খুব বিজি।
এগুলো সেম প্রাইস।
এই মেলাতে যতগুলো স্টল বসেছে আমার কাছে এই স্টলটি সব থেকে বড় মনে হয়েছে। আমি জানি না আপনাদের কাছে কেমন মনে হবে। তো এই স্টলে এত থ্রি পিসের কালেকশন আছে, এত থ্রি পিসের কালেকশন আছে, আপনারা একদম অবাক হয়ে যাবেন। অনেক থ্রি পিস আছে এবং দামও ডিসকাউন্ট দিয়ে খুব কমই আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, পনেরোশো এর মধ্যেই থ্রি পিসের কালেকশনগুলো একদমই ইউনিক, একদম দেখার মতো। আর যতগুলো স্টল আছে এই স্টলটা কিন্তু সব থেকে সেরা আমার কাছে মনে হয়েছে। তো আপনারা অবশ্যই আপনারাও নিজে গিয়ে দেখবেন। তো বন্ধুরা, মেলাটি কিন্তু আপনাকে নভেম্বরের তেইশ তারিখের মধ্যেই যেতে হবে। এরপরে যদি সময় বাড়ায় তাহলে আপনি মেলা পাবেন, তারপরে হয়তো বা পাবেন না। তো বন্ধুরা, আজকে ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিব। আপনাদের সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।